গীতাশাস্ত্র বলেন, ত্যাগ অর্থ আসক্তি ত্যাগ, কামনা বাসনা ত্যাগ। আসক্তি সুখ দুঃখাদি চিত্ত চাঞ্চল্যের কারণ। সংসার আসক্তি ত্যাগ করিয়াও সংসার করা যায়, বিষয় কামনা না করিয়াও বিষয় ভোগ করা যায়, ফল কামনা না করিয়াও কর্ম করা যায় এবং শ্রী গীতার উপদেশ তাহাই কর্তব্য। কামনাই অনর্থের মূল। উহাকে শাস্ত্রে হৃদয় গ্রন্থি বলে। এই গ্রন্থি ছিন্ন করিতে পারিলেই মরণশীল মানুষ অমর হইতে পারে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নৌকা যখন জলের উপরে থাকে তখন কোনো ক্ষতি নেই, কিন্তু যখনই নৌকার মধ্যে জল ঢুকে যায় তখনই সেই নৌকা ডুবে যেতে পারে। ঠিক তেমনই আমরা মনুষ্যগণ যখন সংসার করি তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যখন সংসারের মধ্যে ডুবে যায়, ভগবানের নাম কাম না করি, তখন ওই নৌকা মধ্যে যেমন জল ঢুকলে নৌকা যেমন ডুবে যায়, তাহলে আমরাও এরকম ডুবে যাব। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই জন্য আমার সমস্ত বন্ধুদের বলি, সবাই প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে একটু একটু করে ভগবানের নাম কাম করলে আমাদের মঙ্গলই হবে। রাধে রাধে।